ঘরে ঘরে তালিম দিছে হেগিনে দরকার নাই। তিন আসনে ধান ছাড়া কারে এনি ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
খানা নাই।
আমরা বিএনপি করি যারা, ঠান্ডা মাথা চলে তাহারায়া।
এইবারের নির্বাচনে খুশি জনগণ,
এনি ভাইয়া সবার কাছে মনের মতন ভাইয়া রে,
ভাইয়া সবার কাছে মনেরই মতন ভাই।
আরে এইবারের নির্বাচনে খুশি জনগণ, এইবার
এইবারের নির্বাচনে খুশি জনগণ।
এনি ভাইয়া সবার কাছে মনের মতন ভাইয়া রে, এনি ভাই সবার কাছে মনের মতন। তিন আসনে আসেন যারা, ওরে এনি বাইরে চিনেন তারায়া, অন্য অন্য মার্কা তুইয়া দানে শীষ দর।
আরে অন্য অন্য মার্কা থুইয়া দানের শীষে ধর।
এনি ভাইয়া যোগ্য নেতা থেকে থেকে সুন্দর এ ভাইরে, এনি ভাইয়া যোগ্য নেতা থেকে থেকে সুন্দর। তালি হবো এবার
এইবারের নির্বাচনে খুশি জনগণ, এইবারের নির্বাচনে খুশি জনগণ, এনি ভাইয়াই আমাদের কাছে
মনের মতন। টাইমে কিন্তু দুই মিনিট দিল, আমার এনি ভাইয়া সায়া রইল। নূরের পুতুল এনি ভাইয়া বিকল বাজার নাই। এইবারের নির্বাচনে ধন্যবাদ জানাই ভাইয়া গো, এবারের নির্বাচনে
ধন্যবাদ জানাই। এইবারের নির্বাচনে খুশি জনগণ,
ধান শীষের কথা একটু রাখিবেন স্মরণ, খালেদা জিয়ার চোখের পানি এনি ভাইয়া হীরার খনি, খালেদা জিয়ার চোখের পানি, আরে এনি ভাইয়া গুণ মনি। তিন আসনে ধান ছাড়া কার খানা নাই, তিন আসনে ধান ছাড়া কার
খানা নাই।
এনি ভাইয়ার পক্ষ থেকে সালাম জানাই ভাই।
ভাইয়ার পক্ষ থেকে সালাম জানাই।
আরে এইবার
এইবারের নির্বাচনে খুশি জনগণ, এইবারের নির্বাচনে খুশি জনগণ,
আছে আবার বাসার ভাইয়া, তবে ধান শীষের ভক্ত নিয়া। কামাল মেম, আরে কামাল ভাইয়া কোন গেছে লগে হারুন ভাই, এমনি ভাইয়ার ভক্ত থেকে ধন্যবাদ জানাই ভাইয়া রে, এমনি ভাইয়ের ভক্ত থেকে ধন্যবাদ জানাই। এইবারের নির্বাচন
নির্বাচনে খুশি জনগণ,
কালাম ড্রাইভারে বইয়া হুনে মনের মতন ভাইয়া রে, কালাম ড্রাইভারে কেমনে হুনে মনের মতন। বিএনপি করে যারা, আরে ভোট গায়ে এবার দিবে রে তারায়া, ঘরে ঘরে তালিম দিছে হেগিনে দরকার নাই।
এইবারের নির্বাচনে খুশি জনগণ,
আমরা বিএনপি করি যারা, ঠান্ডা মাথা চলে তাহারায়া। ওরে রাজল করবি লিটন ভাইয়া বইয়া হুনে গায়ান, এবারের নির্বাচনে
খুশি জনগণ।
ধানের শীষের ভক্ত নিবেন মনের মতন ভাইয়ারে, ভক্ত নিবেন মন আছে আমার লুকমান ভাইয়া, ভাইয়া কেমনে আজকে রইল সাইয়া।
আছে আমার লোকমান ভাইয়া।
আরে কত জেলে জুলুম নির্যাতন মামলা হামলা ভাই, এই নি বাইরে দেখছি আবার ছিল জেলখানায়, দলকে যত ভালোবাসে আইজ ভুলে নাই।